একজন বাবা, তার ভালোবাসার সংজ্ঞা শুধু মুখে বলা যায় না, সেটি মাপা যায় তার ত্যাগে। আজ আমি আপনাদের এমন একজন বাবার গল্প শোনাবো যিনি ২৮০ কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন শুধু তার ছেলের মুখে একটা হাসি ফোটানোর জন্য।
আমি 4 বছর আগে বলছিলাম, তাই দরিদ্রর জন্য দিতে পারেনি এবং তাই অবশেষে ঢাকায় যায় যে আমার জন্য একটা সাইকেল কেনে, আমি খুব আনন্দিত।
রাজু একজন গরিব রিক্সা চালক। প্রতিদিন ঘাম ঝরিয়ে যা রোজগার করেন তার বেশিরভাগই যায় সংসার চালাতে। তবুও তার মনে একটাই স্বপ্ন, আমার ছেলে রেজওয়ান যেন খুশি থাকে।
আমার খুব ভালো লেগেছে, কারণ ঈদের আগে এটাই আমার সেরা উপহার এবং ঈদ আমার অনেক ভালো কাটছে।
ঈদ আসছে, আর রেজওয়ান তার বাবার কাছে শুধু একটা জিনিস চেয়েছিল, একটা সাইকেল। রাজু জানেন এই চাওয়া পূরণ করা তার পক্ষে প্রায় অসম্ভব। তবুও অনেক কষ্ট করে দিনরাত পরিশ্রম করে রাজু একটা সাইকেল কিনে ফেলেন। কিন্তু সমস্যা হলো সাইকেলটি ছিল ঢাকায়, আর তার বাড়ি সেই ঢাকা থেকে ২৮০ কিলোমিটার দূরে। টাকার অভাবে তিনি বাসে উঠতে পারেননি, কোনো লরি বা ট্রাকেও না। তাই সাইকেলটিতে চড়ে নিজে রওনা দেন দীর্ঘ পথ পাড়ি দিতে প্রায় ২৮০ কিলোমিটার। রোদ, ধুলা, ক্লান্তি সব কিছুকে উপেক্ষা করে এই বাবা একটানা সাইকেল চালিয়ে বাড়ি ফেরেন। রেজওয়ান যখন তার বাবার মুখে ক্লান্তির রেখা দেখে আর হাতে নিজের স্বপ্নের সাইকেল, সে বুঝে যায় এই পৃথিবীতে সবথেকে দামি উপহার হচ্ছে একজন বাবার নিঃস্বার্থ ভালোবাসা। রাজুর গল্প শুধু এক বাবার গল্প নয়, এটা ভালোবাসা, আত্মত্যাগ আর অনুপ্রেরণার গল্প। এইরকম বাবারাই আমাদের সমাজের আসল নায়ক। আপনি যদি রাজুর ত্যাগে গর্ববোধ করেন তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখুন, বাবা মানেই আশ্রয়, বাবা মানেই ভালোবাসা।